নারায়ণগঞ্জ ডেমরা এই ডিএনডি খালটি পলিথিনে ভরে যাচ্ছে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর আবেদন রইল ডিএনডি খালটি পলিথিন মুক্ত রাখার জন্য। এই একটি খালই আছে এই নারায়ণগঞ্জের ভিতরে, টলটলে জল, মাছ চাষ হচ্ছে, মানুষের নিত্য ব্যবহারের জরুরি জল, এই পানি পাওয়া এখন যায় না। থালাবাটি ধোয়া থেকে আরম্ভ করে গোসল এবং সেচের কাজও ব্যবহার হচ্ছে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন। ধন্যবাদ।